তো আমরা এর আগের ভিডিওটাই তোমাদের ক্লাস থ্রি এর Butterfly বইয়ের লেসন নাম্বার সিক্স এর unit two aquatic animals page number eighty two এর প্রথম পার্টটা করেছি, মানে প্রথম প্যারাগ্রাফটা করেছি। যারা তোমরা এখনো সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওটা আগে দেখবে, তারপর আজকের যে অংশ অর্থাৎ সেকেন্ড প্যারাগ্রাফ সেটা আমরা পড়ছি। দেখো, there are various types of fishes. There are, এই দেয়ার আর মানে হলো তথায় আছে, ভ্যারিয়াস বলতো ভ্যারিয়াস মানে কি? ভ্যারিয়াস মানে বিভিন্ন, টাইপস মানে রকম, তাহলে ভ্যারিয়াস টাইপস বিভিন্ন রকমের, অফ ফিশেস মানে মাছ। তাহলে প্রথম সেন্টেন্সটাই মনোযোগ দাও। দেয়ার আর তথায় আছে, ভ্যারিয়াস টাইপস বিভিন্ন রকমের, অফ ফিশেস মানে মাছ, অর্থাৎ বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। পুরো সেন্টেন্সটার মানে হলো বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। সাম, সাম মানে কি বলো? কিছু মাছ। এখানে সাম বলতে কিছু, মানে ওই মাছেদের মধ্যে কেউ কেউ বা কিছু। লিভ, লিভ মানে কি করে? বাস করে। কোথায় বাস করে? In fresh water. In fresh, বলো তো ফ্রেশ মানে কি? ফ্রেশ ওয়াটার মানে বলতে পারো মিষ্টি জলে, ঠিক আছে? মিষ্টি জলে মানে বলতে পারো তুমি যে জলটা লবণাক্ত নয়, নর্মাল জল, যেটা নর্মাল জল, সাধারণ জল, যেখানে লবণ মিশ্রিত থাকে না, সেটাকে আমরা বলি ফ্রেশ ওয়াটার। যেমন ধরো সমুদ্রের যে জল সেটা লবণাক্ত, নোনা, ওটাকে আমরা বলি স্যালাইন ওয়াটার। আমরা পড়বো। দেখো, সাম লিভ, কিছু মাছ বাস করে, ইন ফ্রেশ ওয়াটার, কার মধ্যে? ফ্রেশ ওয়াটার মানে সাধারণ জলের মধ্যে, পরিষ্কার জলের মধ্যে। হোয়াইল, হোয়াইল মানে যেখানে, হোয়াইল মানে যেখানে, আদার্স মানে অন্যেরা, লিভ বাস করে। দেখো আদার্স মানে কি? অন্যেরা, লিভস মানে কি? লিভ মানে বাস করে। কোথায় বাস করে? In saline water. In saline, saline মানে হচ্ছে নোনতা, সল্টি, ওয়াটার মানে জল। এই যে নোনা জল, নোনা জল সমুদ্রে থাকে, আর আমরা জানি সমুদ্রেও বিভিন্ন প্রকারের মাছ রয়েছে।
আমাদের পুকুরের যে ফ্রেশ ওয়াটার তাতেও যেমন মাছ রয়েছে, নদীর যে জল তাতেও মাছ রয়েছে, আবার যেগুলো ফ্রেশ ওয়াটার নয়, নোনতা জল, স্যালাইন ওয়াটার, সেখানেও কিন্তু মাছেরা বাস করে। বিভিন্ন প্রকারের মাছ বিভিন্ন জলে বাস করে। তাহলে কি দেখলাম যে সাম লিভ, কোন মাছ বাস করে বা কিছু মাছ বাস করে ইন ফ্রেশ ওয়াটার মানে পরিষ্কার জলে, হোয়াইল যেখানে আদার্স অন্যেরা লিভ বাস করে ইন স্যালাইন ওয়াটার নোনতা জলে বা নোনা জলে। তারপরে দেখো ফিশেস, ফিশেস মানে কি? মাছেরা। লাইক মানে হলো যেমন, ফিশেস লাইক মাছ যেমন হিলসা, একটা ফিশের নাম, মাছের নাম হচ্ছে হিলসা। আর কি আছে? And pomfret, and pomfret, pomfret, হ্যাঁ তাহলে দেখো fishes like hilsa and pomfret, তাহলে দুইটে মাছের নাম পেলাম, একটা হচ্ছে হিলসা আর একটা হচ্ছে পমফ্রেট। তাহলে এই দুই ধরনের মাছ, তাহলে ফিশেস মাছেরা লাইক হিলসা অ্যান্ড পমফ্রেট, যেমন হিলসা মাছ এবং পমফ্রেট মাছ লিভ বাস করে, কোথায় বাস করে? ইন স্যালাইন ওয়াটার। বলতো স্যালাইন মানে কি? নোনা, ওয়াটার মানে জল, তাহলে নোনা জলে বাস করে হিলসা এবং পমফ্রেট মাছ। তাহলে দুটো মাছের আমরা নাম পেয়েছি, কোন কোন মাছ? একটা হচ্ছে হিলসা এবং আর একটা হচ্ছে পমফ্রেট। এই দুই ধরনের মাছ লিভ বাস করে ইন স্যালাইন ওয়াটার মানে নোনতা জলে বা নোনা জলে। দে মাইগ্রেট, দে মানে কি? তারা। আচ্ছা মাইগ্রেট মানে কি? মাইগ্রেট মানে কি বলো? মাইগ্রেট মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, তাকে আমরা বলি মাইগ্রেট করা। তাহলে দে মাইগ্রেট মানে তারা চলে যায়, কোথায় যায়? টু সুইট ওয়াটার। এই সুইট ওয়াটার মানে মিষ্টি জল, টু সুইট ওয়াটার, তারা মিষ্টি জলে যায়। কি করতে যায় তারা? টু লে, লে মানে ডিম পাড়া, টু লে এগস, এগস মানে ডিম, টু লে এগস মানে ডিম পাড়তে, তারা ডিম পাড়তে কোথায় যায়? সুইট ওয়াটার বা মিষ্টি জলে যায়। তারপরে দেখো আদার ফিশেস, আদার ফিশেস মানে কি বলো? অন্য মাছেরা। আদার ফিশেস মানে অন্য মাছেরা, যেমন যেমন লাইক, এগুলো আমরা চিনি, দেখো এই মাছগুলো আমরা চিনি, কি কি মাছ? কই কাতলা, কই কাতলা, Live in ponds, live মানে বাস করে, ইন পন্ডস, পন্ডস মানে কোথায়? পন্ড মানে কি বলো? পুকুরে বাস করে। অ্যান্ড লেকস, লেকস মানে দিঘিতে, অ্যান্ড লেকস সরোবরে বা দিঘিতে, সরোবরে বা বড় কোনো জলাশয়। তাহলে দেখো আদার ফিশেস অন্যান্য মাছেরা, লাইক যেমন কই কাতলা, কই এবং কাতলার মতন মাছেরা লিভ বাস করে ইন পন্ডস পুকুরে অ্যান্ড লেকস সরোবরে বা দিঘিতে। তারপরে দেখো Hamid knows, Hamid knows, Hamid knows. আচ্ছা K N O W, know মানে কি? নো মানে জানা, K N O W know মানে জানা, কোনো কিছু জানা। তাহলে হামিদ নোজ মানে হামিদ জানে, কি জানে? দ্যাট যে মেনি, মেনি মানে কি বলো? অনেক, মেনি অফ his friends তার অনেক বন্ধুরা, তাদের বন্ধুদের অনেকেই, মেনি অফ his friends মানে তাদের বন্ধুদের অনেকেই, কিপ মানে কি বলো দেখি? কিপ মানে রাখে, কি রাখে বলো তারা? ফিশ মানে মাছকে, কি হিসাবে রাখে? অ্যাজ পেটস, পেটস মানে কি বলো? পোষা। অনেকে দেখবা বাড়িতে অ্যাকোয়ারিয়াম রাখে, থাকে না? সেই কাঁচের মধ্যে মাছ চলাচল করে দেখতে পাও না অনেক বাড়িতে, ওই কাঁচের মধ্যে জল থাকে, ওই জলের মধ্যে কি থাকে? মাছ, মাছ চলাচল করে, তো অ্যাকোয়ারিয়াম বলা হয় ওটাকে, ঠিক আছে? তো দেখো হামিদ নোজ, হামিদ কি জানে? হামিদ জানে, কি জানে দেখো, দ্যাট যে মেনি অনেকেই, অফ his friends তাদের, তার বন্ধুদের, তার বন্ধুদের অনেকেই কিপ মানে রাখে, ফিশ মানে মাছকে, অ্যাজ পেটস মানে পোষা, পোষা তোমার প্রাণী হিসাবে। তারপরে দেখো ফিশেস লিভ অন ওয়ার্মস। দেখো ফিশেস মানে কি? ফিশেস মানে মাছেরা। আর বলতো লিভ অন মানে কি? কখন আমরা লিভ অন বসাই? যখন কেউ কোনো কিছু খেয়ে বেঁচে থাকে তখন আমরা বলি লিভ অন। যেমন ধরো আমরা বললাম যে we live on rice, আমরা ভাত খেয়ে বেঁচে আছি, তাই তো? তারপরে ধরো goats live on grass, goat মানে ছাগল কি খেয়ে বেঁচে আছে? ঘাস খেয়ে বেঁচে আছে, অ্যান্ড লিভস পাতা খেয়ে বেঁচে আছে। সেরকম ফিশেস লিভ অন। আচ্ছা মাছেরা কি খেয়ে বেঁচে থাকে দেখো, ওয়ার্মস, ওয়ার্ম মানে কি বলো দেখি? পোকা। ওয়ার্ম মানে পোকা। তাহলে মাছেরা কি খায়? পোকা খায়। বাট কিন্তু, বাট মানে কিন্তু, কিন্তু সাম ফিশেস, সাম মানে কি বলো? কোন কোন, তাই তো? সাম ফিশেস মানে কিছু মাছ, কিছু মাছ কি করে? ইট মানে খায়, কি খায় বলো দেখি? আদার মানে অন্য, স্মল ফিশেস, অন্য ছোট ছোট মাছেদের। অনেক বড় মাছ আছে, যেমন বোয়াল মাছ পুকুরে থাকে, বোয়াল মাছ ছোট মাছেদের খেয়ে ফেলে। তাহলে কি বলছে? বাট কিন্তু, সাম ফিশেস কিছু কিছু মাছ, ইট মানে খায়, আদার স্মল ফিশেস অন্যান্য ছোট মাছেদের। Fishes are very helpful. দেখো, ফিশেস মানে মাছেরা, আর হচ্ছে ভেরি মানে খুব, আর হেল্পফুল, হেল্পফুল মানে কি বলো? হেল্পফুল মানে সাহায্যকারী, টু আস আমাদের জন্য, মাছেরা আমাদের জন্য খুব সাহায্যকারী। Fishes are very helpful to us, উপকারী, হেল্পফুল সাহায্যকারী, ঠিক আছে। এ ফিশ কল্ড গাপ্পি, দেখো এ ফিশ মানে একটি মাছ যার নাম কি বলো দেখি? কল্ড গাপ্পি। তাকে কি বলা হয়? তার নাম কি বলো? Guppy, G U P P Y, guppy. Eats, সে কি খায় দেখো, it's the larva, বলো তো লার্ভা মানে কি? লার্ভা মানে ডিম। কার ডিম? মশার ডিম। অফ মসকুইটোজ, মসকুইটোজ মানে মসকুইটোজ মানে কি বলো? মশা। তাহলে মশাদের লার্ভা মানে ওই যে বীজ বা বলতে পারো একদম ডিম, সেই ডিম খেয়ে তারা বেঁচে থাকে। কারা খায় এটা? গাপ্পি নামে এক ধরনের মাছ। তাহলে আমরা এবার প্রথম থেকে একবার দেখব, তারপরে আমরা এই পার্টটা কমপ্লিট করব। দেখো, দেয়ার আর তথায় আছে, ভ্যারিয়াস টাইপস বিভিন্ন ধরনের, অফ ফিশেস মানে মাছ, মানে বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। There are various types of fishes, বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। সাম কোন কোন মাছ, লিভ বাস করে, ইন ফ্রেশ ওয়াটার পরিষ্কার জলে। আবার দেখো, সাম কোন কোন মাছ, লিভ বাস করে, ইন ফ্রেশ ওয়াটার পরিষ্কার জলে। হোয়াইল যখন, আদার্স অন্যেরা, লিভ বাস করে, ইন স্যালাইন ওয়াটার নোনা জলে। হোয়াইল যেখানে, আদার্স মানে অন্যান্যরা, লিভ বাস করে, ইন স্যালাইন ওয়াটার নোনা জলে। ফিশেস মাছ, লাইক যেমন হিলসা অ্যান্ড পমফ্রেট, তাহলে হিলসা এবং পমফ্রেট জাতীয় মাছ লিভ বাস করে ইন স্যালাইন ওয়াটার নোনা জলে। তাহলে নোনা জলে বাস করে এমন দুটো মাছের নাম কি? একটা হলো হিলসা এবং আর একটা হলো পমফ্রেট। বোঝা গেল? তারপরে দেখো, দে মানে তারা, তারা মানে কারা? সেই হিলসা এবং পমফ্রেট মাছ। মাইগ্রেট মানে তারা যায়, কোথায় যায়? টু সুইট ওয়াটার মিষ্টি জলে, টু লে এগস ডিম পাড়তে।
তাহলে হিলসা এবং পমফ্রেট মাছ কেন মিষ্টি জলে যায়? তারা মিষ্টি জলে কি করে? টু লে এগস, ডিম পাড়ে, তাই না? ডিম পাড়তে যায়। এবার আদার ফিশেস, অন্যান্য মাছ, লাইক যেমন কই কাতলা, কই কাতলার মতন মাছেরা লিভ বাস করে, ইন পন্ডস পুকুরে, অ্যান্ড লেকস এবং দিঘিতে বা সরোবরে। হামিদ নোজ, হামিদ জানে, কি জানে দেখো, দ্যাট যে মেনি অফ his friends, তার বন্ধুদের অনেকেই, হামিদ নোজ হামিদ জানে, দ্যাট যে মেনি অফ his friends তার বন্ধুদের অনেকেই, কিপ মানে রাখে, ফিশ মানে মাছ, তারা মাছকে রাখে, অ্যাজ পেটস পোষা হিসাবে, পোষ্য হিসাবে তারা মাছকে রাখে। ফিশেস লিভ মাছেরা বাস করে, লিভ অন, লিভ অন মানে কি খেয়ে বেঁচে থাকে? লিভ অন মানে খেয়ে বেঁচে থাকা। ফিশেস লিভ অন ওয়ার্মস, মাছেরা পোকা খেয়ে বেঁচে থাকে। বাট কিন্তু সাম ফিশেস কিছু কিছু মাছ, ইট মানে খায়, আদার অন্যান্য, স্মল ফিশেস ছোট ছোট মাছেদের। তাহলে মাছেরা সাধারণত কি খেয়ে বেঁচে থাকে? পোকা খেয়ে বেঁচে থাকে। কিন্তু অন্যান্য কিছু মাছ রয়েছে যারা বড় মাছ, তারা ছোট মাছেদেরও খায়। যেমন বোয়াল মাছ ছোট মাছেদের খেয়ে ফেলে, পুকুরের মধ্যে হয় এটা বোয়াল মাছ, বোল মাছ আমরা বলি। সে বোয়াল মাছটা অনেক ছোট মাছকে খেয়ে ফেলে। তাই যে পুকুরে বোয়াল মাছ থাকে সেই পুকুরে ছোট মাছ থাকে না, ওদেরকে খেয়ে ফেলে বোয়াল মাছ। দেখো ফিশেস আর মাছেরা হচ্ছে ভেরি হেল্পফুল, খুব সাহায্যকারী, টু আস আমাদের কাছে, মানে মাছেরা আমাদের উপকার করে, ঠিক আছে। এ ফিশ একটা মাছ, কল্ড গাপ্পি, যার নাম হলো গাপ্পি, ইটস মানে খায়, কি খায়? The larva, larva মানে ডিম, কার ডিম? অফ মসকুইটোজ মানে মশাদের, মসকুইটো মানে কি? মশা। তাহলে মশাদের লার্ভা, লার্ভা মানে ডিম, সে মশাদের ডিম খেয়ে বেঁচে থাকে। আচ্ছা মশাদের ডিম খেয়ে বেঁচে থাকে এমন মাছটার নাম কি বলো? গাপ্পি। বলো তো দুটো মাছের নাম বলো যারা স্যালাইন ওয়াটার বা নোনতা জলে থাকে। হিলসা এবং পমফ্রেট। আচ্ছা দুটো মাছের নাম বলো যারা তোমার পুকুরে বা দিঘিতে থাকে। কই এবং কাতলা। তাহলে এই ভিডিওটা তোমরা ভালো করে বাড়িতে দেখবে এবং তারপরে এটা তোমরা ভালো করে রেডি হয়ে পড়াশোনা করে পরের দিন আমাকে অবশ্যই পড়া দেবে। আজকের জন্য এইটুকুই।